বাংলাদেশে থাকতে গ্রেপ্তার হবার ভয়ে ছিলেন চন্ডিকা Hathurusingha। বাংলাদেশের এই সাবেক কোচ বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন মধ্যরাতে বলতে গেলে। শেষ সময়ে যে কটা দিন তিনি বাংলাদেশে ছিলেন তার সাথে সবসময় থাকতো একজন গান-ম্যান। এবং কি নাসুম আহমেদের চরকাণ্ড নিউজ যখন টিভিতে প্রকাশ পায় তখন তার সাথে নিরাপত্তার জন্য একজন ব্যাংকার তাকে এগিয়ে দিতে চেয়েছিল যেন রাস্তায় গণপিটুনি না খান তিনি। এবং কি দেশ ছাড়ার সময় টুপি ও হুডি পরে নিজেকে লুকিয়ে রেখেছিলেন বাংলাদেশের এই সাবেক কোচ, যেন তাকে কেউ চিনতে না পারে। এমনই সব চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন খোদ চন্ডিকা Hathurusingha নিজেই। এসব বিষয়ে তিনি বিস্তারিত বলেছেন, আমার উদ্দেশ্যে বাংলাদেশের সিইও অর্থাৎ বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরীর শেষ কথাটি ছিল এমন, আমার চলে যাওয়া উচিত, এই ব্যাপারে বোর্ডের কাউকে কিছু বলার দরকার নেই। তখন তিনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন, আপনার কাছে কি বিমানের টিকিট আছে? এটা আমার কাছে একটা সতর্কীকরণ সংকেত মনে হলো। তখন আমি একটু ভয় পেয়ে গেলাম। সাধারণত বাংলাদেশে ভ্রমণের সময় আমি একজন গাড়ি চালক এবং একজন গানম্যান পেতাম। সেদিন তিনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন, আপনার সঙ্গে কি আজ গানম্যান বা গাড়ি চালক আছে? আমি বললাম, না, আমার সঙ্গে শুধু গাড়ি চালক আছেন। এরপর আমি সোজা ব্যাংকে গেলাম, বাংলাদেশ ছাড়ার জন্য টাকা জোগাড় করার চেষ্টা করছিলাম। যখন আমি ব্যাংকে ছিলাম তখন টিভিতে একটা ব্রেকিং নিউজ এলো, চন্ডিকা চাকরিচ্যুত, একজন খেলোয়াড়কে অর্থাৎ নাসুম আহমেদকে লাঞ্ছিত করেছেন তিনি। এটা দেখে ব্যাংকের ব্যবস্থাপক আমাকে বলেছিলেন, কোচ, আমি আপনার সঙ্গে যাব, মানুষ আপনাকে রাস্তায় দেখে ফেললে সেটা আপনার জন্য নিরাপদ হবে না। এবার আমি আতঙ্কিত হয়ে পড়লাম, কারণ আমাকে বাংলাদেশ থেকে বের হতে হবে। আমার এক বন্ধু আমাকে বিমানবন্দরে নিয়ে গিয়েছিল। আমি একটা টুপি ও হুডি পরেছিলাম, কোনো ধরনের সুরক্ষা ছিল না। সিঙ্গাপুর এয়ারলাইন্সে মধ্যরাতের ফ্লাইটে আমি বাংলাদেশ ছেড়েছিলাম। বাংলাদেশ ছেড়ে পালানোর চেষ্টা করার জন্য তারা অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাকে বিমানবন্দরে গ্রেফতার করতে পারত। সেখানে এমনও ঘটেছে যে আগের সরকারের একজন মন্ত্রী দেশ ছেড়ে পালানোর চেষ্টা করলে রানওয়েতে বিমানটি থামানো হয়েছিল এবং তারা তাকে বিমান থেকে বের করে আনে। আমার মনে তখন এসবই ঘুরপাক খাচ্ছিল। তারপর প্রবেশপথে এক্স-রে মেশিনের সামনে যখন আমি ছিলাম তখন বিমান বাহিনীর এক কর্মকর্তা আমাকে দেখে বললেন, আমি দুঃখিত কোচ, আপনি চলে যাচ্ছেন বলে আমি খুবই দুঃখিত। তিনি আমাকে আরো বলেছিলেন, আমি তাদের দেশের জন্য অনেক কিছু করেছি। তার কথা শুনে আমি আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম, তবে আমি আমার জীবন নিয়ে তখন অনেক ভীত ছিলাম।